দেশীয় শিল্পীদেরকে বাদ দিয়ে আসলে পাকিস্তান থেকে শিল্পী নিয়ে এসে আসলে একটা বড় একটা অ্যামাউন্ট দিয়ে গান করানো, এটা আসলে এই মুহূর্তে এই সিচুয়েশনে ঠিক হয়নি। আমি মনে করি উনি যে কথাটা বলেছেন এটা রাইট বলেছেন। যেহেতু আমাদের দেশেও অনেক সুনামধন্য শিল্পীরা রয়েছে, বড় বড় শিল্পীরা রয়েছে, তাদেরকে দিয়েই হচ্ছে অনুষ্ঠানটা কমপ্লিট করার দরকার ছিল। আর এটা একটা বড় বিষয় উনি তুলে ধরেছেন যে আগে হচ্ছে টাকা পাচার করা হতো হচ্ছে ইন্ডিয়াতে, এখন টাকা পাচার করা হচ্ছে পাকিস্তানে, যে শিল্পীদের মাধ্যমে হোক যেভাবেই হোক বা ওখান থেকে শিল্পী এনে অনুষ্ঠান করানো হচ্ছে টাকা দিয়ে। তো এটা একটা বিষয় উনি যেটা বলেছে এই সিচুয়েশনে এটা একদমই ঠিক হয়নি। আর দ্বিতীয় কথা হচ্ছে আসলে প্রতিবেশী ছাড়া তো মানুষ চলতে পারে না, এটা তো বাস্তব কথা। এখন আমাদের সাথে সেই 1971 সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কটা ঘনিষ্ঠ নয়। ভারত প্রত্যেকবারই হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষকে হচ্ছে দাসের মতো ব্যবহার করতে চেয়েছে, গোলামের মতো ব্যবহার করতে চেয়েছে, যার কারণে 1971 সালে এখন 1971 সাল থেকে এখন পর্যন্ত বাংলাদেশের মানুষের কাছে ভারত নামটা, আওয়ামী লীগ নামটা একটা ঘৃণার সিম্বল হিসেবে দাঁড়িয়ে গেছে। সুতরাং ভারতকে মানুষ কখনোই বন্ধু হিসাবে গ্রহণ করবে না। অন্যদিকে এটাও বাস্তবিক যে মানুষ প্রতিবেশী ছাড়া চলতে পারে না। সুতরাং আমাদেরকে কাউকে না কাউকে আমাদের নিজস্ব প্রতিবেশী হিসাবে বেছে নিতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি যেহেতু পাকিস্তান আমাদের ভৌগোলিকভাবে পাকিস্তানের সাথে আমাদের সে জন্মসূত্র থেকে আমরা পাকিস্তানের মধ্যেই ছিলাম এবং পরে আমরা আলাদা হয়ে গিয়েছি। এখন আমার মনে হয় কি আমরা পাকিস্তানকে আমরা প্রতিবেশী, ঘনিষ্ঠ প্রতিবেশী হিসাবে বেছে নেওয়া উচিত। প্রতিবেশী ছাড়া তো চলা যাবে না, আমাদেরকে যে কোনো একটা প্রতিবেশী বেছে নিতেই হবে। না হলে হচ্ছে আমরা যদি প্রতিবেশীর চেয়ারটা যদি পাকিস্তানকে না দিয়ে দিই তাহলে হচ্ছে এই চেয়ারটা অবভিয়াসলি কেউ না কেউ দখল করে নেবে। I hope এটা ভারত ছাড়া আর কেউ দখল করতে পারবে না। সুতরাং ভারত আমাদের প্রতিবেশীর জায়গাটা, ভালোবাসাটা দখল করার আগে আমাদের উচিত পাকিস্তানকে প্রতিবেশী হিসেবে জায়গাটা খালি করে দেওয়া এবং ভালোবাসার জায়গাটা খালি করে দেওয়া। সাংস্কৃতিক অঙ্গনে যারা রয়েছে তারা দেশীয় শিল্পীকে প্রায়োরিটি দিচ্ছে না, বিষয়টা এমন না। আর হচ্ছে আমাদের যে কালচারাল যে আমাদের যে সংস্কৃতিটা রয়েছে, হ্যাঁ, যেমন ধরেন এই যে অনুষ্ঠানে মনে করেন পাকিস্তান থেকে শিল্পী নিয়ে এসে গান করানো হয়েছে, হোক সেটা পাকিস্তানের শিল্পী হোক সেটা বাংলাদেশের শিল্পী, আমাদের এই যে সংস্কৃতির যে অধপতন, যে একজন আমাদের কিছু ভাই শহীদ হয়ে গিয়েছে, তাদের জন্য আমরা বেদনা প্রকাশ করব, তাদের জন্য আমরা আমাদের উদারতা প্রকাশ করব। এই উদারতা প্রকাশ করতে গিয়ে আমাদেরকে গান কেন করানো হচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আমাদেরকে নাটক কেন করতে হবে, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। আপনি দেখেন আপনার ভাই মারা গেছে, আপনি কি নাটক এবং গানের মাধ্যমে তার জন্য ভালোবাসা প্রকাশ করবেন? কখনো না। তো ব্যক্তিকেন্দ্রিকভাবে যেটা আপনি পছন্দ করেন না, সেটা যেখানে হাজার হাজার মানুষ শহীদ হয়ে গেল, সেখানে আপনি অ্যাজ এ পপুলেশনের জন্য এটা কেন পছন্দ করে নিচ্ছেন, সেটা একটা দেখার বিষয়। সংস্কৃতি, আমাদের সংস্কৃতি এই মুহূর্তে যেটা চলতেছে, আমি বলবো আমাদের সংস্কৃতি চলতেছে না, এটা চলতেছে সংস্কৃতির অধপতন চলতেছে। যেখানে আমার ভাইরা শহীদ হয়ে গিয়েছে, সেখানে আমরা বাইরের দেশ থেকে শিল্পী এনে আমাদের দেশে নৃত্য করাচ্ছি, গান করাচ্ছি। এটা একদমই সংস্কৃতির অধপতন ছাড়া আর কিছুই নয়। এই সংস্কৃতি থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমার ভাই শহীদ হয়ে গেছে, দরকার হলে আপনারা একদিন না খেয়ে থাকেন, এই বাংলাদেশের সব মানুষ একদিন রোজা রাখুক, সমস্যা নাই। এটা হচ্ছে মানবতা। আপনার ভাই মরে গেছে, আপনি তার জন্য একদিন না খেয়ে আছেন, আপনি 10 মিনিট চুপ করে আছেন, এটা হচ্ছে মানবতা। কিন্তু আপনার ভাই শহীদ হয়ে গিয়েছে, আপনি বাইরের দেশে থেকে শিল্পী এনে এখানে নাচানাচি করাচ্ছেন, গান করাচ্ছেন, তাকে টাকা দিচ্ছেন, এটা কখনো সংস্কৃতি হতে পারে না। এটাকে আমি অপসংস্কৃতি বলতে চাই। তো এটা আনঅ্যাকসেপ্টেবল।